সুপ্রভাত বন্ধুরা, কনকনে শীতের আমেজ নিয়েই শুরু করলাম আজকের ভিডিওটা। তো সকালবেলা তো গেট টেট খুলে দিয়েছি, আর কালকে রাত্রিবেলায় আমার হাজবেন্ড এই বিস্কুটগুলো নিয়ে এসছে আবার। তিল দেওয়া বিস্কুট, জিরা বিস্কুট, বাদাম বিস্কুট, মোয়া নিয়ে এসছে। মোয়াটা কালকে খুলে একটু রুটির সঙ্গে দিয়েছিলাম। আর লাড্ডু নিয়ে এসছে, এখানে ক্রিম রোল আছে, কেক আছে, মানে ছেলেদের টিফিনের জন্য নিয়ে আসে। শুধু ছেলেরা না, আমরাও খাই। তো আমার চাটা কিন্তু খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ডের চাটা ঢাকা দিয়ে রেখেছি। সবাই এখনও ঘুমোচ্ছে, এই যে হাজব্যান্ড শাশুড়ি মা ঘুমোচ্ছে আর সোনু শানও শুয়ে রয়েছে। তো আমি এদিকে চাটা খেয়ে এই যে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর হাঁড়ির ওপরে বসিয়েছি এক বাটি জল, মানে জলটা গরম হয়ে গেলে আমার কাজে লাগবে। মাছটা ধোবো, আজকে আর ডাল ভিজাইনি কারণ ডাল সেদ্ধ করা আছে। তো কাককে রুটিটা দিয়ে আসি বাইরে। শীতের সকালে লেপ কম্বল ছেড়ে উঠতে ইচ্ছে করে না ঠিকই, কিন্তু দুদণ্ড যে বেশি শুয়ে থাকবো তারও তো উপায় নেই। ঘরের বাকি লোক শুয়ে থাকলেও ঘরের গৃহিণীরা কিন্তু শুয়ে থাকতে পারে না, কারণ তারা শুয়ে থাকলে সংসারও শুয়ে থাকবে। কি ঠিক বললাম না? দেখো প্রেশার কুকারে আমি বসিয়ে দিয়েছি লাউয়ের চোকলা সেদ্ধ, আর এই দেখো আমার বাটিতে জলটা গরম হয়ে গেছে, কারণ ভাতটা ফুটে উঠেছে, জলটাও কিন্তু আমার গরম হয়ে গেছে। আমি মাছটা ধুয়ে নেব। আর এদিকে দেখো কিছু সবজিও আমি কেটে নিয়েছি, আজকে যা যা রান্না করব। তো আজকে আমি রান্না করেছি তেঁতোর ডাল, লাউ দিয়ে উচ্ছে দিয়ে তেঁতোর ডাল করেছি, আর লাউয়ের চাকলা যেটা সেদ্ধ করেছিলাম ওটা দিয়ে ছেচকি করেছি, আর একটু আলু ভাজা করেছি। আর এখানে দেখো চা গরম বসিয়েছি, কারণ আমার হাজব্যান্ড সবে ঘুম থেকে উঠলো, আমার রান্না প্রায় শেষ হতে চায়। এখানে আমি তেল বসিয়েছি, মাছটা ভাজা বসাবো। তো দেখো মাছটা আমি আলু বেগুন দিয়ে ধনেপাতা দিয়ে ঝোল করলাম। হাজব্যান্ড শাশুড়ি মা খেয়ে দিয়ে দোকানে চলে গেল, আর সোনু শানও সকালে খেয়ে নিয়েছে, আমিও দুটো রুটি করে খেয়ে নিয়েছি। কি বন্ধুরা, তোমরা কি ভাবছো সকালবেলা খাবার পরে বাসন মাজছি? কিন্তু না, এখন বাজে 3:30। সকালে টিফিন খাওয়ার পরে আমি একবার বসেছিলাম ভিডিও এডিট করতে, তো দেখলাম দেরি হয়ে যাচ্ছে। একবার উঠে ঘরের কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে এখন বাসন মাজছি।
কটা বাজে বলো তো এখন? 3:30 বাজতে যায়। আজকে আমার মাথা খারাপ হয়ে গেছে জানো, আজকে আমি স্নান করিনি, মাথা পাগল হয়ে গেছে। আরে কালকে যে ভিডিওটা করেছিলাম ওই ভিডিওটা আমি ওটা এক্সপোর্ট করেছি, হ্যাঁ এক্সপোর্ট আর কিছুতেই হচ্ছে না। দেখো মেমোরি চিপ ভরেছি, তাও সেটাকে আমি সেই ইন্টারনাল স্পেসটা এত মানে ই হয়ে যাচ্ছে, ওটাকে ডিলিট করতে করতে মানে সেই 15 মিনিটের ভিডিও আমি ছোট করতে করতে করে মানে কাট করে এডিট তো করেছি, সেটাকে আবার সেই ভিডিও ক্লিপগুলো ডিলিট করে দিয়েছি অনেক ভিডিও, পরে সেটাকে আমি এক্সপোর্ট করেছি, মানে দুবার তিনবার করে আমি ওটাকে এক্সপোর্ট করেছি। মানে আমার না মাথা খারাপ হয়ে যাচ্ছিল জানো তো।
একটা জিনিস কষ্ট করে করি, তারপরে যদি ওটা আমি মানে তোমাদের দেখাতেই না পারলাম, মানে কতটা খারাপ লাগে না কি বলবো। যে সারাদিনের ভিডিওটা আমি করলাম তোমাদের জন্য, তোমাদের দেখাবো, আর সেটাই আমি করতে পারছি না। তো অনেক করে করে সে সকালবেলা রান্নাবান্না সেরে বাসন টাসন মেজে তারপর যে বসেছি, মন মেজাজ এত খারাপ হয়ে গেছে কিছুতেই করতে পারছি না। সেই অনেক কষ্ট করে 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 সেই ভিডিও করে তারপরে এদিকে দেখি চার্জও শেষ হয়ে যাচ্ছে, আবার চার্জে দিলাম। তা শানকে বললাম তুই তাহলে স্নান টান করে পুজোটা দে, আমি বাসন মেজে দিয়েছি, ঠাকুরের বাসন মেজে দিয়েছি, তো পুজোটা দিল। আর তারপরে খেয়ে দিয়ে এই এখন খাবারের বাসন মাজছি। বাইরের দিয়ে জামা কাপড় মোটামুটি নিয়ে চলে এসেছি, কয়েকটা শুধু রয়েছে। জামা কাপড় তো আজকে কাচিই নি, কিচ্ছু ধুইও নি, মানে একটা কাজ ঠিক মতো না হলে না তখন মাথা গরম হয়ে যায়। তো যাই দুই একটা জামা কাপড় বাইরে রয়েছে নিয়ে আসি, বাসনটা ধুয়ে নিলাম। কোনো দিন আমার স্নান বাদ যায় না কিন্তু, রোজ ডেলি ডেলি আমি স্নান করি, যতই ঠান্ডা থাকুক না কেন। কিন্তু এই যে একটা কাজ নিয়ে বসেছি, ওইটা করতে করতেই এত দেরি হয়ে গেল, তখন আর ইচ্ছা করলো না, দূর। তো শানকে বললাম বেলাও হয়ে যাচ্ছে, তুই করে দে। সোনুকে বলেছিলাম, সোনু নিজেই স্নান করতে ঢুকলো দেরিতে, তাই বললাম ভাই যখন পুজো দিচ্ছে তুই কিন্তু সন্ধেবেলা সন্ধে দিবি, আমি স্নান করিনি। এই তো স্নান না করলে না আরও বেশি ঠান্ডা লাগে। প্রতিদিন খচর মচর করবে, প্রতিদিন খচর মচর করবে। দেখো শান্ত টিউশন পড়তে চলে গেছে, আর সোনুও বেরিয়েছে, টিউশন নেই ওর আজকে, ওর বন্ধু এসেছিল একটু বেরিয়েছে। তো আমি সোনু সন্ধে দিয়েই বেরিয়েছে, আর আজকে তো জামা কাপড় ধুইনি, এই জামা কাপড়গুলো কালকে, এ বাবা এখনো ভিজে রয়েছে কালকের জামা কাপড়। মানে কালকে তো পুরো মেঘলা ছিল ওয়েদার, আজকে তাও রোদ উঠেছে, রোদে দিয়েছিলাম। ঠান্ডার দিনে কি বলতো, ঠান্ডার দিনে জামা কাপড় শুকিয়েও গেলে না, যদি ফেলে রাখো কিছুক্ষণ, দেখবে ঠান্ডা হয়ে রয়েছে, মনে যেন ভেজা, এইরকম সব কিছুই যেন ঠান্ডা হয়ে থাকে। তা টিভিটা চালিয়েছি, রিমোটটা খুঁজে পাচ্ছি না, কোথায় রাখলাম রিমোটটা কে জানে, রিমোটটা কোথায় রাখলাম খুঁজে পাচ্ছি না। এই দেখো, দেখেছ শান দুপুরে টিভি দেখছিল, রিমোটটাই খুঁজে পাচ্ছিলাম। জামা কাপড়গুলো ভাঁজ করে নি।
আমাদের মিনি নাক ডেকে ঘুমাচ্ছে, ওদিকে চেয়ারের উপর এক গাদা মানে জামা কাপড়ে ভর্তি, বুঝেছ? শীতকালে জামা কাপড় ধুতেও যেরকম, ভাঁজ করতে সেরকম, কোথাও গেলেও এক গাদা করে জামা কাপড় পরে যাও, নিয়ে যাও।
সোনু বেরিয়েছিল ঘুরতে, তো এক জায়গায় প্রসাদ দিচ্ছিল, আবার একটু প্রসাদ নিয়ে আসলো।
তখন বললাম না সোনু বেরিয়েছে বন্ধুর সঙ্গে, তো ওই ঘুরছিল, আসার সময় দেখে পুজো হয়েছে, তো প্রসাদ দিচ্ছিল সবাইকে। তো ও এসে মানে বললো আমাকে, আমি বললাম ঠিক আছে তাহলে নিয়ে আয়। আর আজকে দেখেছো তো, মানে আমরাও দেখছিলাম দুপুরবেলা, পুরো লাইভ দেখছিলাম রাম মন্দিরের যে প্রাণ প্রতিষ্ঠা করলো, মানে পুজো হলো, সব কিছু দেখছিলাম একদম লাইভ দেখাচ্ছিল টিভিতে, খুব ভালো লাগছিল। এই দেখো আমাদের মিনি এখনও শুয়ে রয়েছে। তো আগের ভিডিওতে আমি বলেছিলাম না তোমাদের যে আগের শনিবার মানে গত শনিবার আমার হাজব্যান্ডকে ডাক্তার দেখিয়েছি, এই শনিবারে আবার গেছিলাম রিপোর্ট টিপোর্ট নিয়ে। তো মাঝখানে 7 দিনের মধ্যে অনেক কিছু হয়ে গেছে, মানে এই 7 দিনে, মানে 7 দিন পর আমার ভিডিও ছাড়লাম, 7 দিনের মধ্যে অনেক কিছু হয়েছে, মানে চড়াই উতরাই তো থাকেই মানুষের জীবনে। তো আমার এটার মধ্যেও অনেক কিছু হয়েছে 7 দিনে। তো যাই হোক, তো এই কদিনের মধ্যে মানে মাঝখানে তো পৌষ সংক্রান্তি ছিল, তো সংক্রান্তিতে পুজো করেছিলাম, পিঠে পুলি করেছিলাম, অনেক কিছু করেছিলাম, এগুলো আর তোমাদের দেখাতে পারলাম না, যাই হোক। আর মাঝখানে একদিন বৃষ্টি হয়েছিল, সেদিন আবার খিচুড়ি টিচুড়ি বানিয়েছিলাম বাড়িতে, তো হাজব্যান্ড শাশুড়ি মা বাড়িতে ছিলেন, অনেক আনন্দ হয়েছিল। তো মানে সব কিছু তো আর শেয়ার করা যায় না, মানে চাইলেও শেয়ার করতে পারি না, কি বলতো, অনেক সময় আমাদের সেই ভিডিও এডিট করে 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 মানে একদম ছোট করে দেখাতে হয়। আর আমি তো মানে তোমাদের বললামই, মানে যতই আমি ওই করে করি না কেন আমার ইন্টারনাল স্পেসটা খুবই কম, ওই জন্য আমার মানে আমি মেমোরি চিপ ভরাতেও আমার স্টোরেজ স্পেসটা অনেক হয়ে যাচ্ছে, তো ওই জন্য আমাকে একদম ছোট ছোট করে ভিডিও করতে হচ্ছে। তো রাত্রিবেলা ভাবছি কি রান্না করি, প্রচণ্ড ঠান্ডা লাগছে, আর কালকেও তো খুব ঠান্ডা লাগছিল, তবে আজকে বেশি ঠান্ডা লাগছে, স্নান টান করিনি যেহেতু <laughs> আজকে বেশি ঠান্ডা লাগছে। তো ভাবছি রাত্রিবেলা রুটি তরকারি করব নাকি ভাত করব, একটু গরম ভাত করব জানি না। তো সোনু বলল কেক খেলো, একটুখানি 2 চামচ প্রসাদ মুখে দিল, এখন বলছে আমি রোল খেয়ে আসি। শান তো নেই, শান ও আবার বেরিয়েছিল একটুখানি বিকালবেলা, ও ফুচকা টুচকা খেয়ে এসছে, এসে তারপর পড়তে গেছে। তো ও আসবে, এখনও দেরি আছে। তো রাত্রিবেলা দেখি কি রান্না করি, ঠান্ডাও লাগছে আজকে প্রচুর।
আমি একটু প্রসাদ খেলাম, এই প্রসাদের ঢেকুরি উঠলো, তারপরে ক্রিম রোল খেলাম তার আগে। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.